এবিপি আনন্দ, হেন তেন নিত্যানন্দ, এই যে এই যে চ্যানেলগুলো, এরা কারা জানেন? বলি আপনাদের। আজ থেকে তেইশ মাস তেইশ মাস আগে anubratamandal যখন গ্রেপ্তার হলেন, সেই গ্রেপ্তার হওয়ার পরে media একটি খবর করেছিল, কেষ্টর সম্পত্তি বলে পাশে লেখা যা বলছে সিবিআই। আচ্ছা, এই লাইনটা পড়ে আপনারা কি বুঝছেন? যে কেষ্টর সম্পত্তি বলতে অনুব্রত মণ্ডলের কত কি সম্পত্তি আছে সেই সম্পর্কে সিবিআই কি তথ্য দিচ্ছে, এটাই তো বুঝছেন? আমি তো এটাই বুঝছি। media লিখছে, সেখানে কিন্তু ব্র্যাকেটে কোনো সূত্র মূত্র কিচ্ছু লেখা নেই, ডাইরেক্ট কেষ্টর সম্পত্তি যা বলছে সিবিআই। এবার শুনুন, এক, রাইস মিল, বীরভূম জেলায় দশটি ও বর্ধমানে ছটি রাইস মিলের মালিক অনুব্রত। সিবিআই সূত্রে খবর, অনুব্রতর দেহরক্ষী সায়গালের ফোন থেকে তিনি রাইস মিলের মালিকদের ফোন করতেন। এক মিনিট একটু পিছনে নিয়ে যাই। প্রথম লাইনটা ছিল বীরভূম জেলায় দশটি ও বর্ধমানে ছটি রাইস মিলের মালিক অনুব্রত, ঠিক আছে। দ্বিতীয় দ্বিতীয় বাক্যে বলছে সিবিআই সূত্রে খবর, অনুব্রতর দেহরক্ষী সাইগেলের ফোন থেকে তিনি রাইস মিলের মালিকদের ফোন করতেন। আরে মিথ্যেবাদী, এই মাত্র তো বললি মালিক অনুব্রত। প্রথম বাক্যে মালিক অনুব্রত বলেই দ্বিতীয় বাক্যে বলছে anubratamandal মালিকদেরকে ফোন করতেন সাইগেলের ফোন থেকে। বুঝতে পারছেন মানে মোরাল ক্যারেক্টারটা কতটা তুচ্ছ, কতটা টুচ্ছা এই কমিশন বগি media. বলছে চমকে জোর করে মিলের কুড়ি থেকে ষাট শতাংশ মালিকানা নিতেন বীরভূমের বাহুবলী। গরু, কয়লা, বালি পাচারের টাকা এই মিলে বিনিয়োগ করা হতো বলে তদন্তকারীদের দাবি। আচ্ছা, দুই, পেট্রোল পাম্প। বেনামে ছটি পেট্রোল পাম্পের মালিক অনুব্রত, আসল মালিকদের টাকা দিয়েছিলেন তিনি। এমনকি এই পাম্পগুলি যেখানে সেই জমির মালিকদের কম দামে তা বিক্রি করতে বাধ্য করা হয়েছিল। এখান থেকে বছর কয়েক কোটি রোজগার, বছরে কয়েক কোটি রোজগার হতো অনুব্রত। প্রথমে বলল বলপূর্বক বা টাকা দিয়ে ওই পাম্পের মালিকদের কাছ থেকে পাম্প নিয়ে নিয়েছিল anubratamandal। তার মানে কি anubratamandal যখন পাম্প নিয়ে নেয় তখন অলরেডি ওখানে পাম্প ছিল, পাম্প আগে তৈরি হলো, কোটি কোটি টাকা রোজগার হয়ে গেল, তারপরে জমির মালিক এলো জমি বেচতে। ছ্যাবলামির একটা সীমা ওনারা রাখছেন না, ঠিক কথা, আমরা রাখি। নালে ফেসবুক লাইভ থেকে এমন অনেক কথা বলতে পারি যে বাড়ি ফেরার পরে বিশেষ বিশেষ লোকদের দিকে তাকাতে লজ্জা পাবে। এই ধরনের নোংরা জার্নালিজম যারা করে তাদেরকে বলছি, অন রেকর্ড বলছি।
বালি খাদান, বীরভূমের ময়ূরাক্ষী ও বর্ধমানের অজয় নদের পাড়ের সমস্ত বালি খাদান অনুব্রতর দখলে। অমুক তমুক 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 ডাম্পার, অমুক তমুক একশোটি ডাম্পারের মালিক অনুব্রত। মেডিকেল কলেজ, আটান্নটি দলিল পেয়েছে সিবিআই, মানে আটান্নটা মেডিকেল কলেজ আছে, বুঝতে পারছেন? anubratamandal একা নাকি আটান্নটা মেডিকেল কলেজের মালিক। এছাড়াও বীরভূম এলাকায় একাধিক জমি, বাংলো, হোটেল, গেস্ট হাউস মালিকানা অনুব্রতর হাতে। পশ্চিম বর্ধমানের একাধিক অবৈধ স্টোন ক্রাশারের মালিক বীরভূমের তৃণমূল সভাপতি। আমি বললাম খুব ভালো কথা, এই যে জানোয়ারগুলো ফলাও করে খবরটা করেছিল, কেন ছেড়ে দিল কেন ইডি আর সিবিআই? নাগরিক তো, নাগরিক তো প্রশ্ন করবে। আমি বলছি media তো আমাদেরকে শিখিয়েছিল, বুঝিয়েছিল, জানিয়েছিল, শুনিয়েছিল, মানিয়েও ছিল। হ্যাঁ, anubratamandal খুব খারাপ লোক। প্রায় দুটো বছর ধরে নিত্য নতুন রগরগে গল্প অনুব্রত মণ্ডলকে নিয়ে চলল, চলে হলোটা কি? জুলাই মাসে সুপ্রিম কোর্ট সিবিআই মামলায়, তারপরে সেপ্টেম্বর মাসে ইডির মামলায়, দুটোতেই জামিন অনুব্রত মণ্ডলের। তার মানে ওই যে media র ভরসায় এই চিটিং নাড়ু অনিন্দ্য চৌধুরীর পেছনে লাগে, বা দলমত নির্বিশেষে এরকম নানা রকমের নাড়ুরা অনিন্দ্য চৌধুরীদের পেছনে লাগে কণ্ঠরোধ করার জন্য, তাদেরকে একটু ধরিয়ে দিলাম যে এই হচ্ছে তোমাদের media র স্যাম্পেল।